হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি সনি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমি রাজশাহী থেকে চারশো টাকায় কলকাতা পৌঁছালাম। মানে রাজশাহী থেকে টোটালি চারশো টাকার মধ্যে কলকাতায় পৌঁছাবো। পিছনে বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে আসলাম, এখন যাচ্ছি সামনে ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করতে। এই রাস্তাটি আসলে হেঁটে যাচ্ছি আমি, এই রাস্তাটি দিয়ে ভ্যানেও যাওয়া যায়, কিন্তু আমি হেঁটে যাচ্ছি কারণ টাকা বাঁচানো লাগবে। তো চলুন যাওয়া যাক।
ভোর পাঁচটার সময় রেডি হয়ে বের হয়ে পড়ি স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে পৌঁছানোর পর টাইম দেখি পাঁচটা পঞ্চাশ বাজে। train ছাড়তে এখনও দশ মিনিট বাকি, অনেক টাইম। স্টেশনে ঢুকে হাঁটতে শুরু করি ট্রেনের উদ্দেশ্যে। আমার ট্রেনের নাম Sagardari express. Sagardari express train করে আমি চলে যাই দর্শনা হল্টের উদ্দেশ্যে। ট্রেনের ভাড়া পড়ে দুইশো পনেরো টাকা। আজকের তারিখ একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। ট্রেনে উঠে train চলতে থাকে তার আপন গতিতে। চলে এসেছি Ishwardi railway station. Ishwardi railway স্টেশনে এসে ট্রেনের ইঞ্জিন চেঞ্জ করে, সেটি নিজ চোখে দেখলাম। ঈশ্বরদী রেলওয়ে জংশন একশো বছরেরও বেশি পুরনো ব্রিটিশ আমলে নির্মিত একটি রেলওয়ে জংশন। এবার এর ইতিহাস সম্পর্কে কিছু জানা যাক। আঠারোশো আটাত্তর সালে কলকাতা থেকে শিলিগুড়ি রেলপথটি দুটি ভাগে বিভক্ত ছিল। প্রথম ভাগটি ছিল পূর্ববঙ্গ রাজ্যের রেলপথ ধরে কলকাতা স্টেশন থেকে পদ্মা নদীর দক্ষিণ তীরের দামকুড়িয়া ঘাট পর্যন্ত একশো পঁচাশি কিলোমিটারের যাত্রা। তারপর ফেরিতে করে নদী পেরিয়ে দ্বিতীয় যাত্রা শুরু হতো। উত্তরবঙ্গের রেলপথের তিনশো ছত্রিশ কিলোমিটার মিটার গেজ লাইনটি পদ্মার উত্তর তীরের সারাঘাটকে শিলিগুড়ির সাথে সংযুক্ত করেছিল। এ সময়কালে ঈশ্বরদী রেলওয়ে স্টেশন হিসেবে তৈরি হয়। হার্ডিং ব্রিজটি নির্মাণাধীন থাকার সময় সাকল সান্তাহার ভাগটি উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে ব্রডগেজে রূপান্তরিত হয়। হার্ডিং ব্রিজটি উনিশশো পনেরো সালে চালু হয়। সেতুটি চালুর উত্তর ও দক্ষিণাঞ্চলের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য ঈশ্বরদী রেলওয়ে স্টেশন জংশন স্থাপিত হয়। দুই কিলোমিটার দীর্ঘ ইয়ার্ড ও স্টেশনটিতে সতেরোটি রেল লাইন স্থাপন করা হয়। এখন পার হচ্ছে একশো বছরেরও বেশি পুরনো হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে। এবার আমি travel করছি একা একা। তিন ঘন্টার যাত্রা শেষ করে চলে এসেছি দর্শনা হল্ট স্টেশনে। এখন পর্যন্ত আমার খরচ হয়েছে দুইশো পনেরো টাকা টিকিট এবং তিরিশ টাকার একটি কফি, মানে দুইশো পঁয়তাল্লিশ টাকা খরচ হয়েছে। train থেকে নেমে শুরু করে দিই হাঁটা, স্টেশনের বাইরে যেতে থাকি।
স্টেশন থেকে বেরিয়ে অটো ভাড়া করি, জনপ্রতি চল্লিশ টাকা। শুধু অটোতে আমিই ছিলাম, আর কোনো যাত্রী ছিল না। চল্লিশ টাকা ভাড়ায় দর্শনা হল্ট স্টেশন থেকে দর্শনা বর্ডারে চলে আসি। রাস্তাটির দূরত্ব চার থেকে পাঁচ কিলোমিটার হবে। চলে এসেছি দর্শনা বর্ডারে।
আজকে যাচ্ছি ইন্ডিয়াতে। বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়ান ইমিগ্রেশনের দিকে হাঁটা শুরু করেছি। যে বর্ডারের সাইড দিয়ে হাঁটছি, ওপারে rail cross, rail line, rail line দিয়ে বাংলাদেশ train ইন্ডিয়ায় ঢুকে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আসলে রিক্সা, অটোতেও যাওয়া যায়, মানে ভ্যানে তিরিশ রুপি করে নেয়। আমি হেঁটেই যাচ্ছি, কারণ অনেক কম খরচে কলকাতা যেতে যাচ্ছি আমি। প্রায় চারশো টাকার মধ্যে আমি কলকাতা যাবো রাজশাহী থেকে। রাজশাহী থেকে কলকাতা পৌঁছাবো চারশো টাকার মধ্যে। তো চলুন যাওয়া যাক।
বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে একটু সোজা সামনে হাঁটা ধরলেই পেয়ে যাব ইন্ডিয়ান বিএসএফ চেকপোস্ট। সেই চেকপোস্টে আপনাকে ভালোভাবে চেকিং করে পাঠিয়ে দিবে ইন্ডিয়ান ইমিগ্রেশনের দিকে। সোজা একটি রেল লাইনের পাশ দিয়ে হাঁটা ধরলেই পেয়ে যাব গেদে স্টেশন। গেদে রেলওয়ে স্টেশনের থেকে সোজা একটু হেঁটে গিয়ে বাম দিকে তাকালেই ইন্ডিয়ান ইমিগ্রেশন পেয়ে যাব। ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাছে অনেক লোক পেয়ে যাবেন। সেই লোকদেরকে পঞ্চাশ রুপি করে দিলেই তারা কাস্টমস ক্লিয়ারেন্স এনে দেবে এবং লেখালেখি করে দিবে। সেটা নিয়ে দাঁড়িয়ে যেতে হবে ইমিগ্রেশনে। আমি ইমিগ্রেশন শেষ করে টিকিট কেটে তিরিশ রুপি দিয়ে টিকিট কেটে চলে আসি ট্রেনে। লোকাল train, ইন্ডিয়ান লোকাল ট্রেনের journey শুরু করি। ট্রেনে ওঠার কিছুক্ষণ পর আমাদের train চলা শুরু করে। তাহলে এতক্ষণ পর্যন্ত আমার টোটাল খরচ দাঁড়াচ্ছে রাজশাহী থেকে দর্শনা হল train ভাড়া দুইশো পনেরো টাকা, ট্রেনে কফি খেয়েছি তিরিশ টাকা দিয়ে, স্টেশন থেকে অটো ভাড়া চল্লিশ টাকা দিয়ে চলে এসেছি দর্শনা বর্ডারে। বর্ডার থেকে হেঁটে হেঁটে গেদে বর্ডারে গেছি। গেদে বর্ডারে পঞ্চাশ রুপি দিয়ে বর্ডার ক্লিয়ারেন্স নিয়েছি, মানে বর্ডারে কাস্টমস ক্লিয়ারেন্স নিয়েছি এবং সে লেখালেখি করে দিয়েছে পঞ্চাশ রুপির বিনিময়ে। হ্যাঁ, সেখান থেকে তিরিশ রুপি দিয়ে টিকিট কেটে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাহলে এতক্ষণ পর্যন্ত টোটাল খরচ দাঁড়াচ্ছে তিনশো সাতানব্বই টাকা। এখনও চারশো টাকা পুঁজি, চারশো টাকা পূর্ণ হতে এখনও তিন টাকা বাকি। তাহলে চারশো টাকার কমেই আমি চলে আসলাম কলকাতায়।
ইন্ডিয়ান ট্রেনগুলোর একটা বিশেষত্ব আছে, ট্রেনগুলো হুট করে স্পিড থেকে স্টেশন পেলেই থেমে যায়, হুট করেই স্পিড কমিয়ে দিয়ে। আবার একটি স্টেশনে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ সেকেন্ড দাঁড় করায়, মানে বিশ থেকে পঁচিশ সেকেন্ড, মানে বিশ থেকে পঁচিশ সেকেন্ডের ব্রেক দেয়, তারপরে আবার চলা শুরু করে। দেখা যাক কতক্ষণ ব্রেক দেয় এখানে। ট্রেন এতক্ষণ একদম ফাঁকা ছিল, এই যে ট্রেনের হর্ন বাজিয়ে দিয়েছে। এই যে ট্রেন চলা শুরু করেছে। এভাবেই আস্তে আস্তে কলকাতা পৌঁছে যাব। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।